ইতিহাস থেকে শিক্ষা নাও, সাবেক প্রেসিডেন্ট এরশাদের কি পরিণতি হয়েছিল। তাই আমরা আমাদের সরকারের কথা শুনবো, আমরা আমাদের সরকারের বিরুদ্ধে কখনোই যাব না, কখনোই যাওয়ার চিন্তা ভাবনা করব না। তোমার বাবার বিয়া পড়াইতেও কিন্তু একজন আলেমকে লাগছে, তোমার বাবার জানাজা পড়াইতেও একজন আলেমকে লাগবে। আলেমের সাথে কি শুধু মারাতে চুলকানি? নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ওয়া ক্বালা রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসমাউ ওয়া আতিউ ওয়া ইন ইসতুমিলা আলাইকুম আবদুন হাবশিয়্যুন। আম্মা বাদ। মুহতারাম দেশবাসী ও জনগণ, আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন বাংলাদেশে নতুন রাজনৈতিক দল গঠিত হয়েছে, নতুন রাজনৈতিক দলের ঘোষণা হয়েছে, জাতীয় নাগরিক পার্টি। এই জাতীয় নাগরিক পার্টিকে নিয়ে সারা দেশের একটি উন্মাদনা সৃষ্টি হয়েছে। পুরো দেশ তাদের দিকে তাকিয়ে আছে, পুরো দেশের চোখ তাদের উপর রয়েছে। এই জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের জনগণের, বাংলাদেশের সাধারণ মানুষদের একটি ভরসার কেন্দ্রবিন্দু পরিণত হয়েছে, একটি আশা, একটি ভরসা, একটি আস্থার জায়গাতে পরিণত হয়েছে। বাংলাদেশের আস্থাভাজন পার্টি এখন একটি, সেটা হচ্ছে নতুন রাজনৈতিক দল। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বহু রাজনৈতিক দল এসেছে, বহু রাজনৈতিক দল গিয়েছে, বহু রাজনৈতিক দলের অভ্যুত্থান হয়েছে, সমাপ্তি ঘটেছে। তাদের অপকর্মের কারণে, তাদের জুলুম নির্যাতনের কারণে। তাই এই নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, এই রাজনৈতিক দলও যদি তাদের আদর্শের উপর না থাকে, তাদের উসুলের উপর না থাকে, তাহলে এরও সমাপ্তি ঘটবে, তাতে কোনো সন্দেহ নেই। তাই তাদের প্রতি আমার আবেদন, ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে তাদের। 1971 সালের পর থেকে আজ পর্যন্ত যতগুলো অভ্যুত্থান হয়েছে, এই সবগুলো অভ্যুত্থান থেকে তাদের শিক্ষা নিতে হবে। সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলতে হবে, হককে মিথ্যার উপর প্রাধান্য দিতে হবে, আলেম ওলামাদেরকে সম্মান করতে হবে। যদি তুমি আলেম ওলামাদেরকে সম্মান না করো, তাহলে মনে রেখো, আজ পর্যন্ত যারাই আলেম ওলামাদের সাথে বেয়াদবি করেছে, আজ পর্যন্ত যারাই আলেম ওলামাদেরকে কটূক্তি করেছে, আলেম ওলামাদের উপর আঙুল তুলেছে, তারা কেউই আজ সুখে নেই। তাদের সবার পরিস্থিতি, তাদের সবার ফলাফল একটাই, ধ্বংস। ইতিহাস থেকে শিক্ষা নাও, সাবেক প্রেসিডেন্ট এরশাদের কি পরিণতি হয়েছিল। হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির সাথে বেয়াদবি করার কারণে তার কি পরিণতি হয়েছে শেষ পর্যন্ত ইতিহাস থেকে শিক্ষা নাও। হযরত জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির সাথে বেয়াদবি করার কারণে, আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির সাথে বেয়াদবি করার কারণে, মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুম আলিয়ার সাথে বেয়াদবি করার কারণে তাদের কি পরিণতি হয়েছে, আওয়ামী লীগের কি ফলাফল হয়েছে তা আজ নিজের চোখে দেখে নাও। তোমাকে শিক্ষা নিতে হবে, আলেমদের সাথে বেয়াদবি করা যাবে না। আওয়ামী লীগকে যেমন আজকে একটি ঘৃণা ভরা রূপে স্মরণ করা হয়, আওয়ামী লীগকে একটা অভিশাপ মনে করা হয়, যদি তোমরা আলেমদের সাথে এমন করো তোমাদেরকেও অভিশাপ মনে করা হবে। তোমাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তোমরা এদেশের আস্থা ভাজন, তোমরা আগামী দিনের ভবিষ্যৎ। ততদিন পর্যন্ত থাকবে যতদিন পর্যন্ত তোমরা ন্যায়ের উপর থাকবে, সঠিকের উপর থাকবে, হকের উপর থাকবে, যতদিন পর্যন্ত তোমরা আলেমদের সাথে কোনো ধরনের বেয়াদবি না করবে। এই পর্যন্ত আলেমদের সাথে যতগুলো অন্যায় হয়েছে, যতগুলো অবিচার হয়েছে, আলেমদের উপর শোষণ হয়েছে, নির্যাতন হয়েছে, এর দায় স্বরূপ আওয়ামী লীগকে তার ক্ষমতা ছেড়ে পালাইতে হয়েছে। আলেমরা বাংলাদেশের মুকুট, আলেমরা বাংলাদেশের চোখের তারা। আলেমদেরকে মর্যাদা করতে শেখো, আলেমদেরকে মূল্য দিতে শেখো। এমন যেন না হয় দুনিয়ার সবাইকে তুমি মূল্য দিচ্ছ, আলেমকে তুমি তুচ্ছ তাচ্ছিল্য করছো। তাহলে মনে রাখবা, তোমার বাবার বিয়া পড়াইতেও কিন্তু একজন আলেমকে লাগছে, তোমার বাবার জানাজা পড়াইতেও একজন আলেমকে লাগবে। তোমার জন্ম যখন হয়েছে তখন আলেমের কাছ থেকে পরামর্শ কইরা তোমার নামটা রাখা হয়েছে। তোমার জন্ম আলেমের হাতে, তোমার মৃত্যু আলেমের হাতে, কিসের এত অহংকার? আলেমের সাথে কিসের তোমার এত বাদাবাদি? আলেমের সাথে কিসের তোমার এত চুলকানি? আলেমকে নিয়ে চুলকানো যাইবে না। আলেম চুলকানোর জিনিস না, আলেম মাথার উপরে রাখার জিনিস। আলেমকে তোমরা যত মাথার উপরে করে রাখবা, দেখবা তোমার জীবন তত সুন্দর হয়েছে, তোমার জীবন তত আল্লাহ ওয়ালা জিন্দিগি হয়ে গেছে। গত 16টা বছর মানুষ যে জুলুম, নির্যাতন, যে অন্যায় অবিচার সইছে, মানুষের এই জুলুম নির্যাতন সইতে সইতে মানুষ এক সময় হয়রান হয়ে গেছে, এক সময় পাগলের মতো হয়ে গেছে যে কখন আল্লাহ তাআলার হুকুম আসবে, কখন আল্লাহ তাআলার সাহায্য আসবে, কখন আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার দিকে তাকাইবেন, কখন এই ফেসিবাদ, এই ফেসির সরকার তার ক্ষমতা ছাইড়া পালাইতে বাধ্য হইব। মানুষ এইটার অপেক্ষাতেই ছিল। কিন্তু কথায় আছে না, কুকুরের পেটে ঘি হজম হয় না, কুকুরের পেটে কখনো ঘি হজম হয় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই অন্যায় থেকে বের করেছেন, এই জুলুম নির্যাতন থেকে আমাদেরকে মুক্তি দিয়েছেন, আর আমরা বলছি আগের সরকারই ভালো ছিল। এইসব লোক যারা বলে আগের সরকারই ভালো ছিল, আগের সরকারের জমানাতে আমরা ভালো ছিলাম, আমরা শান্তিতে ছিলাম, এখন আমরা শান্তিতে নাই, ওরা হচ্ছে এক নাম্বার নিমুখ হারাম, ওরা হচ্ছে এক নাম্বার ফেসিবাদের সাপোর্টার, ওরা হচ্ছে এক নাম্বার ফেসিবাদের সহায়তাকারী। তাদেরকে আগে আমাদেরকে তাদের আগে চিহ্নিত করতে হবে, চিহ্নিত করার পর লোকেদের সামনে তাদেরকে দেখিয়ে দিতে হবে, এদেরকে তোমরা আগে দেখে নাও, এদেরকে যতদিন পর্যন্ত তোমরা দেখে না নেবে ততদিন পর্যন্ত আমার দেশ থেকে ফেসিবাদ দূর হবে না, আমার দেশ থেকে অন্যায় অবিচার দূর হবে না, কারণ তারা ফেসিবাদের সাপোর্টার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তুমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার নিয়ামতকে বাড়িয়ে দিবে। যদি তুমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার নিয়ামতকে বাড়িয়ে দেবে। আর যদি আল্লাহ রাব্বুল আলামিনের কুফরি আদায় করো, আল্লাহ তাআলার আযাব অতি কঠিন, আল্লাহ তাআলার আযাব অতি ভয়ঙ্কর, সে আযাবের জন্য তোমরা প্রস্তুত হয়ে যাও। আগের সরকারই ভালো ছিল, কিভাবে কথাটা বলে? আগের সরকার যখন আইসা তোমার বাড়ি ঘরে জুলুম নির্যাতন করতো, তোমার ভাইরে অন্যায়ভাবে জেলে ঢুকাইয়া দিত, সেটা তোমার কাছে ভালো ছিল, তাই না? আর এখন সুখে শান্তি তো আছো, সামনে একটা নতুন স্বপ্নের হাতছানি তোমার, সেটা তোমার ভালো লাগছে না। একটা নতুন ভালো সরকার আসতে পারে, দেশের জন্য চিন্তা করবে, জনগণের জন্য চিন্তা করবে, সেটা তোমার ভালো লাগছে না। আসলে ফেসিবাদ তো আমাদের মধ্যেই। যতদিন পর্যন্ত আমার নিজের মনের মধ্যে থেকে আমি ফেসিবাদ দূর না করব, ততদিন পর্যন্ত আমি এই দেশকে সংস্কার করতে পারবো না, ততদিন পর্যন্ত আমার দেশ সংস্কার হবে না, ততদিন পর্যন্ত আমার দেশ অন্যায় অবিচার থেকে খালি হবে না, আমার দেশ থেকে ব্যভিচার, জুলুম, নির্যাতন এইসব দূর হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসমাউ ওয়া আতিউ ওয়ালাউ ওয়া ইনিস্তুমিলা আলাইকুম আব্দুন হাবশিয়ুন, যদি তোমাদের উপর কোনো হাবশি গোলামকেও দায়িত্ব দেওয়া হয়, তাহলে সেই গোলামকে তোমরা কি করো? অনুসরণ করো, তার কথা শোনো। তাই আমরা আমাদের সরকারের কথা শুনবো, আমরা আমাদের সরকারের বিরুদ্ধে কখনোই যাব না, কখনোই যাওয়ার চিন্তা ভাবনা করব না, যদি সেই সরকার শরীয়ত সম্মত হয়ে থাকে, সেই সরকার যদি জনগণকে নিয়ে চিন্তা করে, তবেই আমরা সেই সরকারের সাথে আছি। চাই সেই সরকার জাতীয় নাগরিক পার্টি হোক, কিংবা বিএনপি হোক, কিংবা জামাতে ইসলামী হোক, কিংবা হেফাজতে ইসলাম হোক, কিংবা চরমোনাই হোক, আমরা সেই সরকারের সাপোর্টে আছি, ইনশাল্লাহ থাকবো, যদি সেই সরকার হকের উপর থাকে, সত্যের উপর থাকে, ন্যায়ের উপর থাকে, সঠিকের উপর থাকে ইনশাল্লাহ।